ওনার ঘুম থেকে টেনে তুলে বলতে হবে, এই শোনো শোনো, আজকে খিচুড়ি রান্না হচ্ছে।
বাহ, আজকের ওয়েদারটা তো অনেক সুন্দর, বাইরে বৃষ্টি। এই এখানে কি? এ কি ব্যাপার? এ তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ?
আমি আজকে খাচ্ছি হাঁসের মাংস দিয়ে গরম গরম খিচুড়ি।
তা তুমি যে খিচুড়ি খাচ্ছ আমার কি একবারও বলছো? তা তুমি খিচুড়ি রান্না করলা সেটাও জানলাম না, খিচুড়ি খাচ্ছ। তুমি কি একা একা খাবো, আমারে দিবা না? আমার তো বলতে পারতো একবার, নাকি বলতে পারতো না?
তুমি ঘুমাচ্ছিলে কেন?
তো ঘুমাইছিলাম বলে তুমি একা একা খাচ্ছ। এই যে ওয়েদার, ওয়েদারটাই তো খুব ভালো লাগতেছে, কি বৃষ্টি, আহ খুব সুন্দর লাগতেছে ওয়েদারটা। এই ওয়েদারে
তার ভিতর যদি হয় গরম গরম হাঁস, হাঁসের ভুনা খিচুড়ি, সাথে একটা পেঁয়াজ।
হ্যাঁ গরম গরম হাঁসের খিচুড়ি যদি একা একা খাওয়া যায় আরো বেশি ভালো লাগে, একা খাওয়া যায় আরো বেশি ভালো লাগে। তুমি চুরি করে খাচ্ছ একা একা, আমরা বললা না?
এই যে তুমি জেনে গেলে।
তোমরা মেয়ে মানুষ, মেয়ে মানুষ এরকমই নাকি? হ্যাঁ, বেইমান।
বেইমান। হুম।
সব মেয়ে মানুষ এক না, তুমি বেইমানি শুরু করে দিছো আমার সাথে।
হ্যাঁ।
কি ভাল লাগতেছে না ওয়েদারটা? তা তুমি এই যে কাজটা করলা এটা ঠিক করলা মেয়ে বলো তো? কি তুমি জানো না তুমি কি করলা? তুমি যে একা একা খিচুড়ি খাচ্ছ আমার বললা না, দেখতেছি পেঁয়াজ মানে হাকর হাকর বলা না, হাকর হয়ে গেছে একবারে। পেঁয়াজ খাচ্ছে, উম, খিচুড়ির থেকে বেশি পেঁয়াজ খাচ্ছে বলো। আর যে গ্রিল ভেঙে তো পড়ে যাবা তুমি। কি ব্যাপার, তুমি আবার বসে পড়েছো নাকি?
কি আর করবো, এখন তো গোসলে
দেখলাম দাঁড়া দাঁড়ায় খাচ্ছ আবার বসে পড়েছো, কি বিষয়? তোমার মেয়ে আর তুমি যা শুরু করলা, হ্যাঁ
বসে দাঁড়ায় খাওয়াটা ভালো হচ্ছে না খাওয়া, বুঝলে?
তা ভালো হচ্ছে না, তুমি আমারে ছাড়া খাচ্ছ, এটা কি ঠিক করলা বলো?
আলু খাবে আলু? তোমার তো আছে, মনে হচ্ছে তোমার না দিয়ে খাইছে, মনে হচ্ছে সব খেয়ে নিছি আমি।
সেরকমই তো তোমার তোমার এই যে ইয়া দুই তিন প্লেট একবারে নিয়ে বসছে একসাথে, তা আমার জন্য আসা বলে তো আর মনে হয় না আমার।
হুম। দেখে এসো, দেখে তারপরে কথা বলবা।
তা দে কথা বললে তুমি আমারে বলো না, একা একা খেয়ে ফেলতিছো।
তুমি আমার এই এত সুন্দর ওয়েদারটা নষ্ট করে দিচ্ছ কেন?
এ ওয়েদার সুন্দর, এটা ওয়েদার তোমার জন্য, কারণ তুমি একা একা বোনা খিচুড়ি খাচ্ছ। আর আমি ঘুম থেকে উঠেই তো আমি একবারে হতবাক হতবাক হয়ে গেলাম।
বেশি না বলতে নামাজ পড় না।
তুই খা দিন ভাই, তুই খা, তোর খেয়ে হয় না, তুই খা, আমার আর দরকার নাই তোর খিচুড়ি খাওয়ার।
তবে
হ্যাঁ, একা একা খেয়ে খেয়ে এমন অভ্যেস হয়ে গেছে, একা একা খিচুড়ি রান্না করে একা একা খাচ্ছে, আমারই বলেনি তাইলে। হ্যাঁ,
আর ওনার ঘুম থেকে টেনে তুলে বলতে হবে, এই শোনো শোনো, আজকে খিচুড়ি রান্না হচ্ছে।
তুমি খিচুড়ি রান্না করেছো তো আমার তো একবার বলতে পারতা পারতো না?
বর্ষা পড়লে যে আমি খিচুড়ি রান্না করি, তুমি ওটা জানো না?
তা আমি কেমনে জানবো? তো তুমি সবসময় যে রান্না করো তা তো আর না। আচ্ছা তুমি খাও, তোমার দেওয়ার দরকার নাই, তোমার প্রচুর ক্ষুধা লাগছে, খিচুড়ি দেখলেই তো মাথায় কাজ করে না, এক রাইস কুকার রান্না করছো।
দেখো না ওয়েদারটা, হাতে
ওয়েদারটা কি ঘু- ঘুরতে মন চাচ্ছে? আরে ওয়েদার একবারে সেই সেই লাগতেছে ওয়েদারটা।
আর দেখো দেখো তোমার মেয়ে কাঁচা পেঁয়াজ খাচ্ছে, দেখো।
তুমি তুমি যদি আমারে বলতা খিচুড়ি রান্না করছো, অবশ্যই ঘুরতে নিয়ে যেতাম, কিন্তু তুমি মিস করছো।
হ্যাঁ, তুমি তুমি শুকনো ডাঙায় আমারে ঘুরতে নিয়ে যাও না, তুমি এখন হচ্ছে দুর্যোগের ভিতর তুমি আমার ঘুরতে নিয়ে যাওয়া। তুমি তুমি ওই যে আমি আমি যে বলতে পারিনি এই জন্য এখন অজুহাত একটা পাইছে।
ওয়েদারটা তো ভালো লাগতেছে, কিন্তু আসলে
হ্যাঁ, যে তুমি বলোনি তাই নিয়ে যাইনি।
যা, bye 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 bye, আমি চলে গেলাম, তুমি খাও খিচুড়ি, খিচুড়ি খাও, তুমি খাও, আমি চলে গেলাম।
কি যে মজা লাগতেছে এই ওয়েদারে বসে বসে, কি যে মজা হচ্ছে তাই না?